তোমরা হয়তো দেখে ভাবছো যে এটা কি হচ্ছে, কি করছি আমরা দুজনে মিলে। তো আমার কোনো আইডিয়াই ছিল না তখন যে আকাশ কি করছে। জাস্ট চেয়ারটা ধরতে বলেছিল, আমি ধরে দাঁড় আমি ধরে দাঁড়িয়েছিলাম। তারপরে দেখলাম যে দেখতে থাকো কি করছে তোমরাও। আর এই যে দড়িটা বাঁধছে, দড়িটা ধরে এখনও যেটা করবে সেটার জন্য সবাই তৈরি থাকো। তখনও প্রচণ্ড হেসেছি, যতবার ক্লিপটা দেখছি ততবার হাসছি। তো যাই হোক, ও দেখে নিল যে দড়িটা মজবুত আছে কিনা, মানে ছিঁড়ে পড়ে আবার ভয় আছে কিনা, তো নেই। আর এই যে বসে পড়েছে ও শাড়ি টাড়ি নিয়ে কী সব করতে, আমি তো বুঝতেই পারছিলাম না ফার্স্টে, বাট যখন এই শেপটা দিল তখন বুঝতে পেরেছি যে ও মেয়ের দোলা বানাচ্ছে। হ্যাঁ, মেয়ে, আমাদের বাড়িতে একটা নিয়ম আছে যে নাকি ছোটো বাচ্চাদের একদম যখন ছোট্ট থাকে ভাতের আগে, তো তখন নাকি দোলায় দোলাতে নেই। তো সেই কারণে ওর জন্য নতুন দোলা কে তখন দোলা কেনা হয়নি। তারপর থেকে আমাদের মাথাতেও আর নেই যে দোলা করতে হবে, দোলায় দুলবে। বাট ওর বাবার হঠাৎ ইচ্ছা হয়েছে যে ওর মেয়েকে ও দোলায় শোয়াবে। তো মেয়ে সেটার জন্য মানে তৈরি কিনা ওটা দেখার জন্য একটা এরম শাড়ি নিয়ে আপাতত দোলার মতো করে দিচ্ছে। বাট আমরা পরে একটা দোলা কিনে নেব যদি মেয়ে ভয় না পায়, যদি মেয়ে চাপতে ভালোবাসে দোলা। তো এই যে দেখতে পাচ্ছ, আমি ওকে বলছিলাম যে এটা মাথা ঠুকে যাওয়ার ভয় আছে, কিভাবে যা বকাও খেয়েছি, প্রচুর উল্টোপাল্টা বকছিলাম, বক বকেওছে। তো যাই বা হোক, এবার আমরা মানে এই এই পুরো দোলার প্রসেসটা আমার মাথাতে কিছুই ছিল না, যেটা করেছে সবটাই আকাশ করেছে। আর এই যে আমি এখন আমার মেয়েকে বসানোর চেষ্টা করব, কিন্তু পারবো না, সেটাও পারবো না। এই যে আকাশ আমাকে উল্টে কথা শোনালো কি জানো আজকে, বললো যদি তোমার দ্বারা সব হয়েই যেত তাহলে তো হয়েই যেত। এই যে কিছুতেই মেয়েকে বসাতে আমি আর পারলাম না, বালিশ টালিশ সব দিকেই চেষ্টা করে দেখলাম, বাট পারলাম না। লাস্টে আমি ও ঘরে গেছিলাম, বকা টকা খেয়ে প্রচণ্ড বকা খেয়েছি, যার জন্য যে মেয়ের পড়ে আবার ভয় ছিল না, তো আকাশ বকেছে আমায়, বলে তোমায় বসাতে হবে না এরম করে বললো বলে আমি আর বসাইনি। আমি রেগে মেগে ও ঘরে চলে গেছিলাম। আর ও ঘর থেকে এসে দেখলাম যে মেয়ে কি সুন্দর দুলছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কীভাবে দুলছিল।
তো এইভাবে দোল খেতে খেতে কখন ঘুমিয়ে পড়েছে জানি না। ওর বাবাকে জিজ্ঞেস করলাম, ওর বাবা বললো পুরো ঘুমিয়ে গেছে। তো ঘুমা দোল খেতে খেতে ঘুমোক। এখন তো জেগে আছে, বাট ও দোল এই দোলায় আজকে ঘুমিয়ে পড়েছে দোল খেতে খেতে। তো ঘুমোতে থাক, ও দোল খেতে থাক। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের পাশে থাকাটা আমার একান্তভাবে দরকার। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে হয়তো আমার চ্যানেলটা একটু দাঁড়িয়ে যেতে পারে। তো যাই বা হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।